নমস্কার বন্ধুরা, চলে এসেছি Rumpaverse নতুন একটা vlog নিয়ে। আজকে Janmashtami, তোমাদের সবাইকে Janmashtami র অনেক অনেক শুভেচ্ছা।
মিষ্টি কুমড়ো তো রান্না।
আজকে যেহেতু Janmashtami, তার জন্য গোপাল ঠাকুরের জন্য এখন আমি পায়েস রান্না করছি। পায়েস কম বেশি হয়ে এসছে এখানে। এখানে গোপাল ঠাকুরের জন্য ক্ষীর হচ্ছে। এখানে ছানা কাটা হয়েছে। এখানে পোলাও করার জন্য চাল ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর এখানে কাজু কিশমিশগুলো ভিজিয়ে দিয়েছি। এখানে ক্ষীর হয়ে গেছে। এখানে তালের ক্ষীর করছি, তার জন্য তাল দিয়ে দিলাম। তালের ক্ষীর করে নিচ্ছি। তালের ক্ষীরও হয়ে গেছে। এখানে মিষ্টু তালে বড়া করার জন্য ময়দা মাখিয়ে রেখেছে, আর তালের লুচি করার জন্য ময়দা মাখিয়ে রেখেছে। এখানে সুজি হচ্ছে, সুজি রান্না করছি।
হ্যাঁ,
এখানে পোলাওয়ের চালটা ভেজে নিচ্ছি পোলাও করার জন্য।
ওই চালটা ভেজে তুলে রেখে পোলাও সুজি হবে আগে, ভেজে ওটা ওটা ভিজিয়ে রাখবো কড়াইতে।
ভাজা হয়ে এসছে। পোলাওয়ের জন্য চালটা ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে এসছে, আমি নামিয়ে নেব। এখানে পোলাওয়ের জন্য হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে এলে তখন চালটা দিয়ে দেবো। এখানে পোলাওয়ের চালটা জলে দিয়েছি, এখন পোলাও হচ্ছে, ফুটছে। কাঁচা দুধটা রেখেছিলাম, সেই দুধটাও পোলাওয়ের মধ্যে এখন দিয়ে দিলাম।
বসিয়ে দেবো।
এবার তালের বড়াগুলো ভেজে নেব।
কত নিবে?
এখানে লুচি ভাজছি, লুচি ভাজা হয়ে এসছে। আর এটা গোপু সোনার আমার সব ভোগ রান্না হয়ে গেছে। এখানে করেছি পোলাও, এখানে আছে সুজি, এখানে তালের লুচি, এখানে তালের বড়া, এখানে আছে পায়েস, আর এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে ক্ষীর, আর এটা হচ্ছে তালের ক্ষীর, আর এটা ছানা, আর আছে একটু মাখন।
হ্যাঁ হ্যাঁ, তো ভিডিও করছি আমাদের ফোনে। বুঝিও না আমাকে।
ফুল দেবো দেবো ফুল দেবো।
না না,
গোপুকে এখন সাজানো হবে। এটা এটা মিষ্টি এখন গোপাল ঠাকুরকে সাজাচ্ছে। ব্যাস ব্যাস। দুটো কালার মিশিয়ে একটা নতুন কালার তৈরি হয়ে গেছে। গোপু সোনা সাজছে। তখন এডিট করতে যাবো, তখন কথাটা বাদ দিতে হয়, কিছু যাবে। যাই হোক, এমনি ভালো লাগছে। আর কোথায় লাল দিব? গোপুর সাজ কমপ্লিট। দুই গোপু সোনা সাজ হয়ে গেল।
দুটো দুটো হয়েছে।
নাক দিয়ে দেখবি পড়িস না।
এখানে এখন গোপাল ঠাকুরের পুজো হচ্ছে, ইষ্ট পুজো।
উলুলু দাও। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র দয়া কর করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শিরাধার প্রাণধর মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিন্দ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ে বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে পৃথিবীতে পক্ষবাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখি যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর। বা ননীচোরা নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর। বাসুকি রাখিল মুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী। প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মনোহর। আমার রাধা জীবনের জীবন নইলে শূন্য জীবন, সুখ বলে আমার।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর Rumpaverse চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। গুড নাইট বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।